আমাদের ভুলের কারণেও সেটা নষ্ট হতে পারে, বা কোনো প্রশ্ন না করে সেই ডিভাইসটা উনি রিপ্লেস করে দিয়েছেন।
জি জি।
হ্যাঁ, তো এই টাইপের সার্ভিস কিন্তু খুবই রেয়ার লোকাল মার্কেটে আপনি যদি দেখেন। যেমন এই টাইপের একটা সমস্যা নিয়ে গেলে পরে বলে ইনভয়েস আনে বা সমস্যা এটা আপনি তো দেখে নিয়েছেন।
আবার আসসালামু আলাইকুম। আজকে খুবই আনন্দের একটা দিন আমার জন্য, কারণ আমি এসেছি এখন চায়না সোর্সের অফিস। আর এই চায়না সোর্সের ফাউন্ডার আমাদের জাভেদ ভাই। ভাইয়ের সাথে মূলত আমার প্রথম যে লেনদেনটা হয়েছিল আজ থেকে তিন বছর বা সাড়ে তিন বছর আগে, তখন কিন্তু আমার কোনো আউটলেট ছিল না, কোনো দোকান বা কোনো শপ এরকম ছিল না। আমি বাসা থেকেই ল্যাপটপ সেল করতাম। ভাইয়া তখন থেকেই আমাকে আমার সাথে নিয়মিত ল্যাপটপ নিচ্ছেন। এই পর্যন্ত চতুর্থবার আমাদের থেকে ল্যাপটপ নিলেন। আজকে আমি নিজেই এসেছি ভাইয়ার জন্য দুইটা ল্যাপটপ নিয়ে আসছি, এইচপি এলিট বুকের eight four zero G six. তো দুইটা ল্যাপটপের সাথে আমি ভাইয়াকে নিজের থেকে, যেহেতু আমাদের সাথে উনি অনেকদিন যাবত আছেন, তো আমি এক্সট্রা দুইটা মাউস নিয়ে এসেছি, দুইটা মাউস ওয়্যারলেস। এবং আজকে আমরা ভাইয়ার সাথে একটা আনুষ্ঠানিকভাবে একটা চুক্তি করতে যাচ্ছি, যেটা ভাইয়ার কোম্পানিতে যত ধরনের ল্যাপটপ লাগবে এবং সাপোর্ট লাগবে, IT support গুলো আমরা দিয়ে থাকবো। তো সুবিধা কি হবে, ভাইয়া যদি আমাদের এই মেম্বারশিপটা নেন তাহলে ভাইয়ার অফিসের যাবতীয় ল্যাপটপ গুলো আমরা দিব, এবং কখনো যদি এমন হয় যে কোনো ল্যাপটপের সমস্যা হয়েছে তাহলে ওনার রানিং কাজগুলো বন্ধ না থাকে, সেজন্য আমরা তার স্থানে আর একটা ল্যাপটপ দিয়ে তার কাজটাকে চলমান রাখবো এবং আমরা সেটা সমাধান করে আবার তার অফিসে পৌঁছে দিব। তাকে ল্যাপটপ নিয়ে কোথাও যাওয়া অথবা তার কাজকে বন্ধ রাখা, এই ধরনের কোনো পেরেশানি ভোগ করতে হবে না। ভাইয়ার কাছে আমরা ল্যাপটপ নিয়ে এসেছি, আপনার ভিডিওতে দেখলেন। ভাইয়া এখন নিজ হাতে এটা আনবক্স করবেন, আমরা একটু দেখি ইনশাআল্লাহ। হ্যাঁ, একদম ব্যাগ সহ দেওয়া হয়েছে।
Very nice.
এবং আমাদের চার্জারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন, একদম বাহিরের যেটা। আমরা এই পাওয়ার কেবল যেটা, এটাও লোকাল, কারণ বাইরের পাওয়ার কেবল পাওয়া যায় না, তবু আমরা ভালো মানেরটা দিয়ে থাকি।
এটা তো আমি আগেও নিয়েছি দুইটা, একদম ফ্রেশ কন্ডিশনে, নতুন করে দেখার তেমন কিছু নাই, একদম নতুনের মতোই পাবেন।
জি জি, রিকন্ডিশন হলেও ভাইয়া ভাইয়া যেটা বলছেন যে এটা একদম নতুন নতুনের মতোই কিন্তু ফিল দিচ্ছে, পুরোপুরি নতুনের মতোই দেখা যাচ্ছে।
আর এগুলোর ব্যাটারি লাইফও কিন্তু খুবই ভালো থাকে, দেখা যায় আপনি সাড়ে তিন চার ঘন্টা খুব অনায়াসে ইউজ করতে পারবেন। আর সবকিছু মিলে তো খুবই স্মুথ ডিভাইস গুলো, যতগুলো নিয়েছি আমি একটাও আসলে খুব সমস্যা পাইনি, আলহামদুলিল্লাহ সবগুলো থেকে খুব ভালো সার্ভিস পাচ্ছি।
এখন আমরা সরাসরি জাভেদ ভাই থেকেই শুনি। ভাইয়া আমাদের সাথে দীর্ঘ সাড়ে তিন বছর যাবত আছেন, আমাদের সার্ভিস, আমাদের কোয়ালিটি ইত্যাদি সবকিছু কেমন পেয়েছেন, এবং আপনারা যারা আপনাদের অফিসের জন্য ল্যাপটপ নিতে চান বা এই ধরনের সাপোর্ট নিতে চান তাদের উদ্দেশ্যে ভাইয়া কিছু বলবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অত্যন্ত খুশি হয়েছি যে আপনি চায়না সোর্সের অফিসে এসেছেন এবং ল্যাপটপ তো অনেকদিন যাবত নিচ্ছি, সেটা সাড়ে তিন চার বছর হয়ে গেল, যেটা আপনি আগেও বলেছেন। তবে আপনাদের একদম প্রথমবার আসছিলেন আমাদের অফিসে, অনেকদিন আসা হয় না, আসার আসলে প্রয়োজন হয় না।
প্রথমবার প্রথমবার আমি আসছিলাম, মাঝখানে আর আসা হয়নি। জি জি জি
আপনার যে সাপোর্টটা আমরা পাচ্ছি আসলে, মানে গালিবস ল্যাপটপ থেকে আমরা যেটা গত বিগত চার বছরে কম করে হলেও আমি প্রায় বিশের ঊর্ধ্বে ল্যাপটপ নিয়েছি, হ্যাঁ।
জি জি
এবং আমার যারা পরিচিত আছেন সবাই এখনো নিচ্ছেন। এটা আসলে একটা অফিসিয়াল ভিডিও হলেও আনঅফিসিয়ালি যে সাপোর্টটা ছিল, হয়তো অফিসিয়ালি আমরা একটা সাপোর্টের মধ্যে যাচ্ছি, বাট আনঅফিসিয়ালি আমরা সেই সাপোর্টটা পেয়ে যাচ্ছিলাম এতদিন, হ্যাঁ। তো আমার যে ইলেকট্রনিক্স ডিভাইস যতগুলো আছে সবগুলোই মোটামুটি গালিবের কাছ থেকে নেওয়া। এবং সাপোর্টের যে ব্যাপারটা, এটা নিয়ে নতুন করে বলার আর কিছু নেই। আপনারা ক্রমাগত গ্রুপ এবং বিভিন্ন জায়গায় দেখবেন যে ওনাকে নিয়ে যে রিভিউ গুলো, হ্যাঁ, সো কোনো বাজে রিভিউ আপনি কোথাও পাবেন না, হ্যাঁ। বরং আমার কাছ থেকে না প্রশ্নই আসে না, কারণ হচ্ছে যে সাপোর্টটা আমরা পাচ্ছি, যেমন একটা ল্যাপটপ সমস্যা হচ্ছে, ইলেকট্রনিক্স ডিভাইস, এটা সমস্যা হতেই পারে, খুব স্বাভাবিক একটা ব্যাপার। তবে যে সলিউশনটা উনি করেন, যে দেখা গেল কখনো আমার ল্যাপটপ নাই, যেটা উনি একটু আগেও বলেছেন যে ল্যাপটপের সমস্যা হচ্ছে, আমার একজন এমপ্লয়ি তো বসে থাকবে, তো এমনটা আর হচ্ছে না এখন, যেটা উনি একটা ল্যাপটপ আমাকে দিয়ে তারপরে এটা হচ্ছে যে আবার সার্ভিস করে দিচ্ছেন। তো এই সাপোর্টটা কিন্তু বাংলাদেশে আমার মনে হয় এই প্রথম নিয়ে আসছে গালিবস ল্যাপটপ, হ্যাঁ। তো খুবই নতুন একটা আইডিয়া, চমৎকার, যেটা আপনার বিজনেস এক্সপানশনের জন্য আমার মনে হয় ভবিষ্যতে অনেক বেশি হেল্প করবে, হ্যাঁ। আর আমার পরিচিত যারা ল্যাপটপ নেবেন, হ্যাঁ, এমনিতে তো অফলাইনে আমি রেফার করি, আর যারা ভিডিও দেখছেন ম্যাক্সিমাম আমার পরিচিত হয়তো এখানে। আর আশা করি যে গালিবের কাছ থেকে ল্যাপটপ গুলো নেবেন এবং বেস্ট সার্ভিস পাবেন, হ্যাঁ। আমি এক কথায় গালিব ভাইকে রেকমেন্ড করতে পারি ল্যাপটপের জন্য, এবং গত তিন বছরে ওনাকে ছাড়া আর কাউকে রেফার করেছি আমার খুব একটা মনে পড়ে না। তো আমার পরিচিত যারা আছে সবাইকে আমি গালিব ভাইয়ের অফিস থেকে ল্যাপটপ নিতে বলবো এবং সবাই নিচ্ছেও আলহামদুলিল্লাহ, এবং সার্ভিস এক কথায় অসাধারণ। তবে একটা এক্সপিরিয়েন্স শেয়ার না করলেই না, সেটা হচ্ছে আমার ভাগিনার জন্য একটা ল্যাপটপ নিয়েছিলাম, একটা না দুইটা।
হ্যাঁ
তো একটা ল্যাপটপ একটু ঝামেলা হয়েছে, সেটা চার পাঁচ দিন পরে আমরা বুঝতে পারি, হ্যাঁ, যে কোনো কারণে কোথাও চাপ লেগে ভুলটা কার এটা কিন্তু জানি না এখন, হ্যাঁ, যে হয়তো আমাদের একটা ভুল থাকতে পারে, আমাদের ভুলের কারণে সেটা নষ্ট হতে পারে, বা কোনো প্রশ্ন না করে সেই ডিভাইসটা উনি রিপ্লেস করে দিয়েছেন, হ্যাঁ।
জি জি
তো এই টাইপের সার্ভিস কিন্তু খুবই রেয়ার লোকাল মার্কেটে আপনি যদি দেখেন। যেমন এই টাইপের একটা সমস্যা নিয়ে গেলে পরে বলে ইনভয়েস আনেন বা সমস্যা এটা আপনারা দেখে নিয়েছেন, এই টাইপের ইস্যুগুলো হয়।
আবার ডিসপ্লে ডিসপ্লে
যারা পরিচিত আছেন সবাই গালিব ভাইয়ের কাছ থেকে ল্যাপটপ নেবেন বলে আমি বিশ্বাস করি, এবং যে কথা বললাম শুরুতেই, একদম বিশ্বমানের সার্ভিস পাবেন। ধন্যবাদ ভাই আমার অফিসে আসার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি এই সাপোর্টটা আমাদের জন্য চলমান থাকবে ইনশাআল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু
ভাইয়ার।
এখানে বসে আমি আপনাদেরকে ভাইয়াকেও এই আমার আরো কিছু এক্সট্রা সুবিধা আমি নতুন করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সাধারণত রিকন্ডিশন ল্যাপটপে আমাদের যারা ক্লায়েন্ট আছেন তাদের একটা ডাউট থাকে যে ভাই নেওয়ার পরে যে নষ্ট হয়ে যাবে বা এরকম মাদারবোর্ড কতদিন টিকবে, এই ধরনের একটা ডাউট থাকে, একটা ভয় থাকে। তো আমরা আপনাদের এই ভয়টা দূর করার জন্য আমাদের প্রত্যেকটা ডিভাইসে আমরা ছয় মাসের মাদারবোর্ডের গ্যারান্টি দিব, যেটা আমি এই পর্যন্ত রিকন্ডিশন ল্যাপটপ নিয়ে যারা কাজ করে তাদের আমি কোথাও পাইনি যে মাদারবোর্ডের ছয় মাসের গ্যারান্টি আপনি পাচ্ছেন আমাদের কাছে। আরেকটা আমি সুবিধা রেখেছি, সেটা হলো তিন দিনের একটা রিটার্ন পলিসি রেখেছি, যেটা আমাদের রসুলের সুন্নাহ। একটা ইলেকট্রিক জিনিস, একটা ইলেকট্রিক ডিভাইসের রিটার্ন পলিসি রাখাটা কতটা রিস্ক সেটা আমি বা যারা এটার সাথে জড়িত তারা বুঝবেন। তো আমি এখানে এটা রেখেছি। অর্থাৎ আপনি ল্যাপটপ নেওয়ার পরে আপনি যদি দেখেন যে আপনার কাজের সাথে এটা পারফেক্ট হচ্ছে না, অথবা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি ভালো কোনো কিছু পাননি, আপনাকে প্রতারিত করা হয়েছে বা আপনি প্রতারণার শিকার হয়েছেন বা আপনি ভালো পাননি, এমন যদি মনে হয় তাহলে আপনি আমাদের কাছ থেকে টাকা রিটার্ন নিতে পারবেন এবং আপনার মাল আপনি রিটার্ন করে দিতে পারবেন। এই সুবিধাটা, এই দুইটা সুবিধা আমরা রেখেছি। আর একটা যদি না বললেও নয়, যারা দূর থেকে নেবেন, এখন ভাইয়া তো আমার অফিসের কাছাকাছি উত্তরার মধ্যেই, আমি নিজে এসে দিয়ে গেলাম, আবার মাঝে আমি আসতেও পারি না, আমার এমপ্লয়িরা নিয়ে আসে। কিন্তু যদি আপনার আপনারা যদি দূরে থাকেন, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পাঠিয়ে থাকি, এক টাকাও আমরা অগ্রিম নেই না। আপনি ল্যাপটপ অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, চেক করবেন হাতে নিয়ে, হাতে নিয়ে চেক করে যদি দেখেন যে আমার কথার সাথে কাজের বাস্তবতার সাথে আপনার আমার কথার সাথে সম্পূর্ণ মিল আছে, এরপর আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। এখন আসেন যে আপনি পেমেন্ট করলে ল্যাপটপ নিলেন, আপনি থাকেন অনেক দূরে, আপনার সার্ভিসের প্রয়োজন হলো, ভাইয়া তো একটু আগেই বললেন ইলেকট্রিক জিনিস, এটাতে সার্ভিসের প্রয়োজন হতেই পারে। তখন আপনি কি করবেন? আপনি কি আবার দৌড়ে ঢাকা আসবেন, নাকি আপনি আপনার জেলা শহরে যাবেন, না কোথায় যাবেন, কি করবেন? দেখেন এখানে আমাদের সার্ভিসটা ডোর টু ডোর, আপনাকে কোথাও যেতে হবে না, আপনার বাসা থেকে আমরা ল্যাপটপ নিয়ে আসবো, সমাধান করে সার্ভিস করে আবার আপনার বাসায় আমরা পৌঁছে দিব। আপনাকে কোথাও যেতে হবে না। আপনি যেটা আপনার এলাকার যদি মার্কেট থেকে নিতেন, আপনার জেলা শহর থেকে নিতেন, তবুও কিন্তু আপনাকে যেতে হতো ওই পর্যন্ত। আমাদের থেকে যদি ল্যাপটপ নেন, আপনি ঘরে বসে ল্যাপটপ রিসিভ করবেন, সেখানেই পেমেন্ট করবেন। আবার যদি কখনো সার্ভিসের প্রয়োজন হয় সেখান থেকে আমরা নিয়ে আসবো এবং আপনার সার্ভিসিং করে সমাধান করে আপনার ঘরেই আবার পৌঁছে দিব। এই এক্সট্রা অনেকগুলো সুবিধার কথা বললাম, যেটা আপনাদের কাছে খুব ভালো লাগবে আমি আশা করি, এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমি এখন ভাইয়ার হাতে ফুলের তোড়া দিয়ে আমি ভাইয়ার সাথে আনুষ্ঠানিক ডিলটা করতে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে ভাইয়ার অফিসের এই ল্যাপটপের যত ধরনের প্রয়োজন হতে পারে সব ধরনের সার্ভিস, সব ধরনের প্রয়োজন সাপোর্ট আমি দিব ইনশাল্লাহ, আমার প্রতিষ্ঠান দিবে এটা। ঠিক আছে ভাইয়া, আপনি আমার এই হাদিয়াটা রিসিভ করেন, আমি খুব খুশি হলাম যে আপনি এটা আমার থেকে নিয়েছেন ইনশাল্লাহ।
শুক্রিয়া ভাই, অনেক অনেক আমি খুব অনার ফিল করছি এটার জন্য যে আপনি মনে করে আমার অফিসে এসেছেন।
এটা আপনার বাসার জন্য ভাবিকে আর কি দিবেন।
জি, শুক্রিয়া, শুক্রিয়া। জি, জি। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।